আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমরা গ্রামের বিয়েতে কীভাবে রাত্রে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও খালতো বোন, মতো ভাই, ফুফাতো বোন সবাই মেয়ের বাড়িতে আনন্দ করতে যাই ব্যাগ নিয়ে। সবাইকে আজকের আনন্দটা ভাগাভাগি করে দেখাবো। আমরা একটা গাড়ি নিলাম, গাড়ি নিয়ে চলে গেলাম তাদের বাড়িতে। দেখতে পাচ্ছেন বাড়িতে নামলাম, গাড়ি থেকে ব্যাগ নিলাম। মেহমানের বাসায় একদম ঢুকে গেলাম। এখন আমরা ভিতরে ঢুকে যাব নাস্তা পানি খাওয়ার জন্য। বাসার ভিতরে রুমের মধ্যে ঢুকে মিষ্টি, চা, কেক এগুলো খাবো। আমি যেন বেশিভাবে খেতে পারি দোয়া করবেন। আমরা রুমের মধ্যে ঢুকে গেলাম, কেক নিয়ে ঢুকবো এখন।
যাবা
কি ড্রাইভার ড্রাইভার গো আত্মীয় তো হবে। হ্যাঁ, ড্রাইভার লই যা।
Let's go. Let's go.
এখন আমরা বিয়ে বাড়ির অনুষ্ঠানের যেখানে মানুষ ডান্স করে সেখানে চলে আসলাম। ডান্স করতে করতে সবাই আজকে ঝালাপালা হয়ে যাবে। ছেলে মেয়েরা দেখবেন এক বেটা চেয়ার নিয়ে পালাইতেছে আমাদেরকে বসানোর জন্য। দেখতেছেন ছোট বাচ্চারা কিভাবে পালাইতেছে, ওরা উদ্বোধন করতেছে, এরপর আমরা উদ্বোধন করব। আজকে ডান্স দেখেন কি সুন্দর ডান্স ছেলেটি শুরু করে দিল। নাচতে নাচতে হয় একটু আমাকে দেখেন। অনুষ্ঠানে দেখছেন নতুন বউ আর আমাদের আত্মীয় স্বজন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন সবাই গেছে একটু মিষ্টি খাওয়ার জন্য। নাচের পাকে পাকে ডান্স করতেছে ইমন চৌধুরী, খুবই মজার ডান্স। আসেন আসেন বিয়েন সাহেব গানটার সাথে সাথে ডান্স করতে করতে ছেলেরা বিতাড়িত হয়ে যাচ্ছে। ডান্স মানেই তো সুন্দর, নাচলে গাইলে মন ভালো থাকবে, হার্ট ভালো থাকবে। এখন আমরা ভিডিও করতেছি, নাচওয়ালি একজন নিয়ে গেছি। এটা যেখানে যাই সেখানে ডান্স মারে, খুবই সুন্দর ডান্স। ডান্স দেখতে ভালো লাগে আমাদের। নতুন বউয়ের যারা অনুষ্ঠান উঠছিল তাদেরকে নামাই দিচ্ছে। এখন আমরা উঠবো, মিষ্টি খাবো, কেক খাবো, তারপরে বউকে খাওয়াই দেবো। কি সুন্দর পরীর মতো বউ দেখেন, খাইতে খাইতে তিন তিন তিনজন পরি উঠছে। ওদেরকে দেখেন কি সুন্দরভাবে ছবি তুলতেছি আমরা। খাবো দাবো, তারপর একটু পরে চলে যাব। মজার খানা, আসেন খেয়ে যান। এখন খাওয়া দাওয়ার পালা, খাইতে যাব, খাইবো খাইবো। দেখেন আমরা লেডিস নিয়ে ভাত খেতে বসলাম। কি সুন্দর খালাতো ভাই ডান্স করে করে খাইতে বসছে। এখন হা করতেছে, খাবে। মহিলারা এক পাশে, পুরুষরা এক পাশে। দুইটা মানে কি বুঝলাম না, দুই দেখাচ্ছে মানে ডবল খাবে মনে হয়। হুম, লাল ছেলে লাল ছেলে খাওয়ার জন্য প্রস্তুত। ছোট্ট পিচ্চি একটা দেখা যাচ্ছে। হুম, আমাদের চালামত ভাই চলে আসছে, বাড়ি চকরিয়া, চকরিয়া থেকে আগত। পিছনে ছেলে একটা ডান্স মেরে বসে যাচ্ছে খাওয়ার জন্য। এখন মিষ্টি আলু টুকু ভাত চলে আসবে, ভাত ভাত বিরিয়ানি ভাত কি দেয় সবাই আলু খাচ্ছে, আলু আলু খাওয়ার আগে মিষ্টি তরকারি আসার আগে খেয়ে ফেলতেছে সবাই। মজার মজার খানা আসতেছে। একটা গরু গোস্ত, মাছ, ইচা মাছ, তারপরে ও এখনো খাচ্ছে, বাসন না নিয়ে খাচ্ছে। ইচা মাছ আবার আসলে, ডিম আসতেছে না কেন? হুম, মোবাইল টিপতে টিপতে খাওয়া শুরু আমাদের। ওই লেডিস একটা ফাল মেরে চলে গেছে, কি সুন্দর। হুম, পানি খাবো, মুরগি তাকিয়ে আছে আমাদেরকে খাওয়ার জন্য।
হ্যাঁ ওই
দেখতেছেন গাল তাল রেডি করতেছে খাওয়ার জন্য।
হ্যাঁ
প্লেট রেডি আমারটা।
হড়া
খাইতে খাইতে শুরু করব মজার খানা।
হড়া
ইস, মোবাইল দেখতে দেখতে খাবে, ভিডিও চলতেছে।
হড়া
ইস, চলে আসছে আমার একটা ছোট্ট মামা খাওয়ার জন্য।
ডাক্তার নাকি আর
এখন মিষ্টি খাবো।
নাকি আর।
তোরা কেন হাইবে?
ইস, ডিম সবজি। নতুন বউ চলে আসছে আমাদের থেকে এক গস খাওয়ার জন্য। দেখতেছেন পিছনে সবাই এক হাতে এক হাতে খাওয়াই দিচ্ছি। মজার খাওয়া, আমাদের খাওয়া, আমরা খাওয়াই দিলে নাকি খুবই মজা।
কি হাত দিয়ে
ইস, মজার মজার খাওয়া খাইবেন, খাইলে আর চলে আসেন। মজার খানা খাইতে চলে আসেন, একবার খাইলে বলতে পারবেন না। গ্রামের বিয়ে খুবই, এখনই মনে হচ্ছে এখনই খাচ্ছি আমি।
বিয়ে করে বিয়ে হানা আবার হাইতে মনে হয়নি।
ইস, ওই ডান্স করতে আবার চলে আসলাম। ছেলেরা মেয়েরা ডান্স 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 বলতে বলতে হয়রান হয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দরভাবে ডান্স করতেছে। যাবো যাবো যাবো, বাসায় যাবো বাসায় যাবো, এলাকার বাসায় যাবো, আজকে বিয়ে আজকে বিয়ে। ডান্স করতে করতে চারটা ছেলে পাগল হয়ে যাচ্ছে, পাগলের মতো ডান্স আমরা দেখতেছি। আর ওরা গিয়ে ওখানে ফাটাফাটি ডান্স করতেছে আর আমরা দেখতেছি। ওদের আনন্দ দেখেই আমাদের আনন্দ। আমরা তো নাচতে পারতেছি না, বুড়ো হয়ে গেছি, মুরব্বী মানুষ। এখন ছেলে ছোট ছেলেদের ডান্সের পালা। ওরা ডান্সলে নাচলে আমরা আনন্দ পাই। দেখেন দর্শক, অনেক দর্শক আসছে, ছোট ছোট দর্শক। একটা ছোট বাচ্চাকে কোলে নিয়ে ফেলতেছে, ওকে নিয়ে ডান্স মারতেছে। ওর জন্য সবাই দোয়া করেন। দেখেন কি মজার মজার ডান্স, ছোট ছেলে উঠে আসছে। দেখতে দেখতে নাচতে নাচতে হয়রান। আমাদের চট্টগ্রামের এই বিয়েগুলো খুবই মজা। চট্টগ্রামের বিয়ে মানেই আনন্দ। অন্যখানের বিয়েও খাইছি কিন্তু তেমন আনন্দ হয় না অন্যখানের বিয়েতে। আমাদের চট্টগ্রামের বিয়ে একটা আনন্দ। মেয়ের বিয়েতে গিয়ে সবাই রাত্রে আনন্দের মজাই আলাদা। এই মজাটা আমাদের সাতকানিয়ায় হয়। চট্টগ্রামে কীরকম হয় জানি না শহরে, আর ঢাকার ওইদিকে তো অদ্ভুত ব্যাপার। আমাদের এদিকে অত্যাধুনিক, খুবই অত্যাধুনিক, অনেক এগিয়ে আমাদের এদিকে চট্টগ্রামের বিয়ে। মেজবানের মতো খাইতে বিরিয়ানি যে আইটেমগুলো হয়।
আড়া আড়া শেষ শেষ শেষ।
দশ সংখ্যা আইবে গই আইবে গই বারো তেরো জন দেখুন। হুজুর গইয়ারে হুজুর হুজুর। ও চাল দে ভাই, আর গাড়ি ছুটে গই।
ও আয় হো আয় হোড়া আয়ক
ওই চাল দে ভাই, এক কারণ তৈরি গই।
পিছে গাছ আছে। কি হইয়া আছে কিয়?